আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমি আম্মার আম্মার সাথে ওনার রান্নাঘরে। আজকে আম্মা যেটা রান্না করতেছে আপনাদেরকে দেখাবো, সেটা হলো দেশি মুরগি। আমার আম্মা দেশি মুরগি আসলে রান্না করতেছে মাটির চুলায়। এটা গ্রাম, গ্রামে বেশিরভাগ মাটির চুলা রান্না করা হয়। আর মাটির চুলা রান্না তো আলাদাই মজা, যেটা সবাই পছন্দ করে। আমরা হয়তো গ্যাসের চুলা রান্না করি, কিন্তু মাটির চুলা মাটির চুলার যে মজাটা, এটা গ্যাসের চুলা রান্না আসে না কখনো। আমি বিশেষ করে মাটির চুলাতে কম যাই, আমি তো গ্যাসে রান্না করতে পছন্দ করি, কিন্তু আমার আম্মা যেহেতু আগের মানুষ, উনি বেশিরভাগ মাটির চুলাতে রান্না করে। আমার গ্যাসে একদমই যায় না। আর আমার রান্না অসাধারণ, আমাদের সবাই পছন্দ, বিশেষ করে আমার মামাদের, আমার আমাদের আত্মীয় স্বজন মোটামুটি সবাই সবাই পছন্দ করে। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন।